বিছানায় শয্যাশায়ী অবস্থায় রয়েছেন, সেই জায়গাটা দাঁড়িয়ে বিজেপির প্রার্থী ডাক্তার অশোক কান্ডারি আপনার কাছে আজকের আশীর্বাদ চাইতে এলেন, কি আশীর্বাদ করলেন,
হুম। আমি বলেছি মঙ্গল হোক আপনার, শুভ কামনা করি, করেও আবার ব্যাখ্যা দিয়ে বলে দিয়েছি যে এই এলাকাটা কি মানে ডমিনেটেড।
কি ব্যাখ্যা দিয়েছেন?
বলেছি যে এই এলাকাটা মুসলিম ডমিনেটেড আর মমতার অর্গানাইজেশন আছে।
ডাক্তার কান্ডারিকে কি কোনো নির্দেশ করেছেন যে কিভাবে চলতে হবে এই নির্বাচনে?
না, উনি তো ডাক্তারবাবু আমাকে দেখলেন, এটা একটা এক্সট্রা বেনিফিট আমার কাছে যে একজন ডাক্তার এলেন এবং তিনি আমার আশীর্বাদ চাইলেন, আমি তাকে প্রাণ ভরে আশীর্বাদ করেছি এবং সমস্ত সিচুয়েশনটা ব্যাখ্যা করে বলেছি। মানে শুধু করলে তো হয় না, তার পারিপার্শ্বিকতা বলে পরে সেটা তাকে খুব বলতে হবে, সেটা বলেছি অল্প কথা।
বিজেপি প্রার্থী আপনার বাড়িতে এসছে আশীর্বাদ চাইতে, বিগত দিনে বা আগামী দিনে কি তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল আপনার কাছে আশীর্বাদ চাইতে এসেছিলেন বা আসবে?
না, প্রতিবার আসার দরকার নেই, তোর তো অর্গানাইজেশন আছে, ওর এমএলএ এই এলাকার, সে হচ্ছে ওর মূল এজেন্ট, সে তো দাপিয়ে বেড়ায়।
তার মানে কি আপনার প্রয়োজন ফুরিয়ে গেছে ওদের কাছে?
আর প্রয়োজন ফুরিয়ে গেছে, সে তো অনেকদিন ফুরিয়ে গেছে। তবে ওই অর্গানাইজেশনটা আছে ওদের, সেইটি ওদের মানে মূল জায়গা আর কি, অঞ্চল থেকে আরম্ভ করে ওপরের দিকে আছে। আর এমএলএ খুব দাপুটে এমএলএ,
মানে কোন এমএলএর কথা বলছেন?
ওই আমাদের ক্যানিং পূর্বের যে এমএলএ সরকার, হ্যাঁ,
শওকত মোল্লার কথা বলছেন? প্রতিমা মণ্ডল যদি আশীর্বাদ চাইতে আসেন কি আশীর্বাদ করবেন?
দুজনের আশীর্বাদ তো করা যায় না। আশীর্বাদ প্রতিমা মণ্ডল আসার দরকার আছে বলে মনে হয় না। যদি আসে তো আমি বলবো যে আমি একজনকে আশীর্বাদ করেছি।
দ্বিতীয়বার আর করবেন না।
না, ও ব্যাপারে আমি খুব স্ট্রং।
স্লোগান দিতে হবে? না না।
আর তারপর যে
তো ডেফিনেটলি এত লোকজন আছে, শুনবে, শুনবে না কেন? আর আমরা তো অন্য প্রফেশনের লোকজন নয়, নিজে তো ডাক্তার, অতএব আমাদের কাছে ওই সাম্প্রদায়িক বা অন্য কোনো কিছু নেই।
নেই, কিন্তু পরিস্থিতিটা যা আছে খুলে বলতে হবে, কারণ এই এই হয়ে আছে।
হুম।
আর মমতা লোকের এই দুটো যদি
সংখ্যালঘু একই সঙ্গে সংখ্যালঘু সম্প্রদায় এনারাই নেমে পড়েছেন।
আমরা
না, সেটা ঠিক আছে,
সংখ্যালঘু সম্প্রদায় জয়নগরে এনার পক্ষে নেমে পড়েছেন।
সে ঠিক আছে, কিন্তু এটা তো
ওনাকে বসিয়ে দাও, বসিয়ে
না, বসে বসে পেশেন্টকে এখানে
বসিয়ে দাও। ওখানে বসতে পারবে।
আর না, ঠিক আছে, দরকার নেই।
ওখানে বসে করছে।
আর ওই চেয়ারে বসে।
আচ্ছা।
আর এমনি কোনো দমের কষ্ট বা অন্য কিছু হয় না?
না না না,
হতাম।
That day has gone.
আমরাও তো বামপন্থী আন্দোলনের।
হ্যাঁ বলছি ভাই, এখন এখন অবস্থা, এখন তো শুয়ে আছি।
ক্যানিং বাস স্ট্যান্ডে আপনার বক্তব্য, সেই হেলে ধরা সাপ ধরা, আমরা আজও ভুলিনি। আপনাদের আদর্শ দেখে আমাদের হচ্ছে আমরা অনুপ্রাণিত ছিলাম তখন। বাম
বাড়িতে আপনি কেন?
উনি অসুস্থ, সেই জন্য ওনাকে দেখতে এটা সৌজন্য সাক্ষাৎ, বা সিনিয়র মানুষজন, তখনকার দিনে সাউথ চব্বিশ পরগনায় রেজ্জাক সাহেব যা বলতেন সেটাই চলতো, সেই জন্য সৌজন্য সাক্ষাৎ।
হ্যাঁ।
ওনার শারীরিক অসুস্থ, একজন ডাক্তার হয়ে একজন মানুষের খোঁজ খবর নেওয়া, কেমন আছেন সেটাই সাক্ষাৎ ওনার সাথে।
কি বুঝলেন, ওনার শরীর কেমন হয়েছে?
শরীর বয়সজনিত কারণে অসুস্থ, বয়স্কজনিত কারণে প্রেশার আছে, প্রেশারের ওষুধ খাচ্ছেন, কন্ট্রোলে আছেন।
এটা তো একটা সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে কেমন প্রচারে সাড়া পাচ্ছেন এবং রেজ্জাকদার আশীর্বাদ পেলে কি মনে হয় সাড়া আরো জোরে জমবে?
হ্যাঁ, ওনার আশীর্বাদ পেলে তো ডেফিনেটলি ভালো হবে, আমরা আশীর্বাদ চাইব।
আশীর্বাদ তো করেছি অলরেডি,
কি আশীর্বাদ করলেন?
করলাম যে মঙ্গল হোক।
উনি আশীর্বাদ করলেন যাতে করে মঙ্গল হয়, এটুকুই কামনা করলেন।
রেজ্জাক সাহেবের আশীর্বাদ পেয়ে আপনি কতটা খুশি?
আমি ভীষণ খুশি। রেজ্জাক সাহেব দীর্ঘদিনের একটা সিনিয়র মানুষজন, দুর্দান্ত প্রতাপ নেতা, ওনার আশীর্বাদ থাকলে আমরা ডেফিনেটলি জয়লাভ করতে পারবো।
কথা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ওই গাড়ি আছে।
উনি অসুস্থ, সেই জন্য ওনার সাথে সৌজন্য সাক্ষাৎ করতে ডেফিনেটলি উনি তখন বলছেন যে বিশ্বকর্মা উনিকে যা বলছেন সেটাই চলছে। শারীরিক অবস্থা সেই জন্যই।